পর্তুগালের ঐতিহাসিক নিদর্শন, সময়ের সাক্ষী। পর্তুগাল, পাথরে লেখা ইতিহাসের গল্প। আটলান্টিক মহাসাগরের তীরে দাঁড়িয়ে থাকা একটি দেশ, যেখানে প্রতিটি পাথর বলে এক মহাকাব্যের গল্প। আশা করি তোমরা গল্পের শেষ পর্যন্ত থাকবে, যেখানে রোমান সাম্রাজ্যের ধ্বংসাবশেষ থেকে শুরু করে সমুদ্র বিজয়ীদের দুর্গ সবকিছুই বেঁচে আছে। আজ আমরা যাত্রা করব পর্তুগালের হাজার বছরের ইতিহাসে, যেখানে প্রতিটি নিদর্শন বহন করে এক অনন্য কাহিনী। স্বাগতম পর্তুগাল পাথরে লেখা ইতিহাসের গল্পে। পর্তুগাল, এই নামটি শোনা মাত্র আমাদের মনে ভেসে ওঠে নীল সমুদ্র, সোনালি সৈকত আর রঙিন টাইলসের ছবি। কিন্তু এই দেশের মাটির নিচে লুকিয়ে আছে আরও গভীর ইতিহাস। খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দী থেকে পর্তুগাল ছিল রোমান সাম্রাজ্যের অংশ। তখন এই অঞ্চলকে বলা হতো লুসিতানিয়া। এবোরা শহরে আজও দাঁড়িয়ে আছে রোমান টেম্পল অফ ডায়ানা। খ্রিস্টীয় প্রথম শতাব্দীতে নির্মিত এই মন্দিরের চোদ্দটি করিন্থিয়ান স্তম্ভ প্রায় দু হাজার বছর ধরে সময়ের সাথে লড়াই করে টিকে আছে। স্থানীয় গ্র্যানাইট পাথরে তৈরি এই স্তম্ভগুলো ছিল রোমান স্থাপত্যশিল্পের অসাধারণ নিদর্শন। মধ্যবয়সে এই মন্দির ব্যবহৃত হয়েছিল দুর্গ হিসাবে, পরে কসাইখানা হিসাবে। কিন্তু উনিশ শতকে পুনরুদ্ধারের পর আবার ফিরে পেয়েছে তার প্রাচীন মহিমা। কনিমব্রিগা, এটি পর্তুগালের সবচেয়ে বড় রোমান প্রত্নতাত্ত্বিক স্থান। এখানে পাওয়া গেছে জটিল মোজাইকে সজ্জিত প্রাসাদ, স্নানাগার এবং একটি বিশাল ফোরাম। বিশেষভাবে উল্লেখযোগ্য হল হাউস অব the fountains, যার মেঝে ঢাকা রয়েছে হাজার হাজার রঙিন পাথরের টুকরো দিয়ে তৈরি জ্যামিতিক নকশায়। এই মোজাইকগুলো শুধু শিল্পকর্ম নয়, এগুলো বলে দেয় রোমান সভ্যতার সমৃদ্ধি আর বিলাসিতার গল্প। মিরতলা শহরেও রয়েছে অসাধারণ রোমান ধ্বংসাবশেষ। এখানকার ভূগর্ভস্থ ক্রিপ্টোপোর্টিকো একটি সুড়ঙ্গমতো গ্যালারি, যা রোমানরা ব্যবহার করত স্টোরেজ এবং চলাচলের জন্য। এই স্থাপনাগুলো প্রমাণ করে যে রোমান সাম্রাজ্য এই অঞ্চলে শুধু শাসনই করেনি, তারা তাদের সভ্যতা ও সংস্কৃতিও গভীরভাবে রোপণ করেছিল। সাতশো এগারো খ্রিস্টাব্দে ইসলামিক মুর জাতি পর্তুগালে প্রবেশ করে এবং প্রায় পাঁচশো বছর ধরে এই অঞ্চলে শাসন করে। এই দীর্ঘ সময়ে তারা রেখে গেছেন অসাধারণ স্থাপত্যশিল্পের নিদর্শন। সিন্ত্রার মুরিশ ক্যাসেল দাঁড়িয়ে আছে পাহাড়ের চূড়ায়, যেন প্রহরীর মতো পুরো অঞ্চল পাহারা দিচ্ছে। অষ্টম নবম শতাব্দীতে নির্মিত এই দুর্গের দেওয়াল এঁকে বেঁকে চলে গেছে পাহাড়ি ভূমির সাথে তাল মিলিয়ে। এখান থেকে দেখা যায় আটলান্টিক মহাসাগরের বিস্তৃত নীলিমা। মুররা এই দুর্গ তৈরি করেছিল কৌশলগত কারণে। এখান থেকে সমুদ্রপথে আসা যে কোনো আক্রমণ আগেভাগেই দেখা সম্ভব ছিল। সিলভেস ক্যাসেল লাল বেলে পাথরে তৈরি এই দুর্গ ছিল মুরিশ আলগার্ভ রাজ্যের রাজধানী। এর মোটা দেওয়াল, সংকীর্ণ জানালা আর উঁচু মিনার সবকিছুই ডিজাইন করা হয়েছিল প্রতিরক্ষার কথা মাথায় রেখে।
দুর্গের ভেতরে আছে বিশাল পানির ট্যাঙ্ক, যেখানে অবরোধের সময়ও মাসের পর মাস পানি সংরক্ষণ করা যেত। এই স্থাপত্যশৈলী প্রমাণ করে মুররা ছিল অসাধারণ প্রকৌশলী। মেরতোলা শহরে রয়েছে একটি অনন্য নিদর্শন, একটি মসজিদ যা পরে রূপান্তরিত হয়েছে চার্চে। এর মিহরাব, যেখানে দাঁড়িয়ে ইমাম নামাজ পড়াতেন, সেটি এখনও অক্ষত আছে। দেওয়ালে খোদাই করা আরবি ক্যালিগ্রাফি আর জ্যামিতিক নকশা আজও দর্শকদের মুগ্ধ করে। এটি এক অসাধারণ উদাহরণ যেখানে দুটি ভিন্ন ধর্ম ও সংস্কৃতি একসাথে বিদ্যমান। লিসবনের আলফামা জেলায় এখনও টেকে আছে মুরিশ স্থাপত্যের অসংখ্য উপাদান। সংকীর্ণ গলি, ছোট্ট চত্বর, সাদা দেওয়ালের বাড়ি, এসব মুরিশ নগর পরিকল্পনার নিদর্শন। তারা শহর ডিজাইন করত যাতে গরমের দিনে ঠান্ডা বাতাস চলাচল করতে পারে এবং রোদ থেকে ছায়া পাওয়া যায়। এই বুদ্ধিদীপ্ত পরিকল্পনা আজও লিসবনের পরিচয়। পনেরো শতক আর ষোলো শতক ছিল পর্তুগালের সুবর্ণযুগ। এই সময়ে পর্তুগিজ নাবিকরা অজানা সমুদ্রে পাড়ি দিয়ে আবিষ্কার করেন নতুন মহাদেশ, নতুন সমুদ্রপথ। Vasco da Gama, Ferdinand Magellan, Pedro Alvares Cabral এই মহান নাবিকদের স্মৃতি বহন করে লিসবনের বেলেম এলাকার স্থাপনাগুলো। বেলেম টাওয়ার পনেরোশো পনেরো থেকে পনেরোশো একুশ সালের মধ্যে নির্মিত এই দুর্গ দাঁড়িয়ে আছে তাগুস নদীর তীরে। এটি শুধু প্রতিরক্ষা দুর্গ নয়, এটি ছিল বিদায়ী নাবিকদের শেষ দেখা স্থলভূমি এবং ফিরে আসা নাবিকদের প্রথম স্বাগত। মানুয়েলিন স্থাপত্যশৈলীতে নির্মিত এই টাওয়ারের দেওয়ালে খোদাই করা আছে দড়ি, সমুদ্রের ঢেউ, প্রবাল এবং অন্যান্য সামুদ্রিক প্রতীক। প্রতিটি খোদাই যেন বলছে সমুদ্রের সাথে পর্তুগালের অবিচ্ছেদ্য সম্পর্কের গল্প। টাওয়ারের চারটি তলায় আছে ভিন্ন ভিন্ন কক্ষ। নিচ তলায় ছিল কারাগার, যেখানে বন্দীদের রাখা হতে জোয়ারের সময় পানিতে প্লাবিত কক্ষে। দ্বিতীয় তলায় গভর্নরের কক্ষ, তৃতীয় তলায় কিংস হল এবং সবার উপরে টেরেস, যেখান থেকে নজরদারি করা হতো। পশ্চিম দিকের ব্যালকানিতে খোদাই করা আছে গন্ডারের মূর্তি, পর্তুগালে আনা প্রথম গন্ডারের স্মৃতিতে। জেরোনিমস মোনাস্ট্রি মানুয়েলিন স্থাপত্যের সর্বোচ্চ নিদর্শন। পনেরোশো এক সালে কিং ম্যানুয়েল প্রথম এই মঠ নির্মাণ শুরু করেন ভাস্কো দা গামার ভারত আবিষ্কারের স্মৃতিতে। প্রায় একশো বছর ধরে চলে এর নির্মাণ কাজ। হলুদ চুনাপাথরে তৈরি এই বিশাল স্থাপনার প্রতিটি ইঞ্চি ঢাকা অলঙ্করণে। দ্রাক্ষালতা, সমুদ্রের জীবজন্তু, নাবিকদের প্রতীক, সবকিছু এত সূক্ষ্মভাবে খোদাই করা যেন মনে হয় পাথরে জীবন ফুটে উঠেছে। মঠের গির্জায় সমাহিত করা আছে ভাস্কো দা গামা এবং জাতীয় কবি লুইস ডে কামোয়েসের দেহাবশেষ। গির্জার ছাদ উঠে গেছে পঁচিশ মিটার উঁচুতে, যেখানে জটিল ভল্ট কাঠামো তৈরি হয়েছে ছয়টি স্তম্ভের উপর। ক্লয়েস্টারের চারপাশে খিলান কমিত করিডর, যার প্রতিটি স্তম্ভে আলাদা আলাদা নকশা।
এখানে হাঁটলে মনে হয় যেন সময় থেমে গেছে পাঁচশো বছর আগে। ডিসকভারি মনিউমেন্ট, উনিশশো ষাট সালে নির্মিত এই স্মৃতিস্তম্ভ উৎসর্গ করা হয়েছে প্রিন্স হেনরি the নেভিগেটরের মৃত্যুর পাঁচশো বছর পূর্তিতে। বাহান্ন মিটার উঁচু এই কংক্রিটের স্থাপনা দেখতে জাহাজের আকৃতির, যার সামনে দাঁড়িয়ে আছে প্রিন্স হেনরি আর পেছনে সার বেঁধে দাঁড়িয়ে বত্রিশ জন ঐতিহাসিক ব্যক্তিত্ব, নাবিক, কার্টোগ্রাফার, ধর্মযাজক, রাজা। মনিউমেন্টের সামনের মেঝেতে বিশাল মোজাইকে তৈরি বিশ্ব মানচিত্র, যেখানে দেখানো হয়েছে পর্তুগিজ নাবিকদের আবিষ্কারের রুট এবং সাল। পর্তুগাল জুড়ে ছড়িয়ে আছে শতাধিক মধ্যযুগীয় দুর্গ। এগুলো শুধু সামরিক স্থাপত্য নয়, এগুলো সাক্ষী দেয় শতাব্দীর যুদ্ধ, রাজনৈতিক ষড়যন্ত্র এবং রাজকীয় জীবনযাত্রার। গিমারাইস ক্যাসেল, একে বলা হয় পর্তুগালের জন্মস্থান। দশম শতাব্দীতে নির্মিত এই দুর্গেই এগারোশো নয় সালে জন্মগ্রহণ করেন পর্তুগালের প্রথম রাজা আফনসো হেনরিক। মোটা পাথরের দেওয়াল, আটটি সমকোণী বর্গাকার মিনার এবং ভেতরে ছোট্ট চ্যাপেল। দুর্গের পাশে রয়েছে ডিউক অফ ব্রাগাঞ্জার প্রাসাদ, যা নির্মিত হয়েছিল পনেরো শতকে। প্রাসাদের উনচল্লিশটি চিমনি আকাশের দিকে উঠে গেছে, প্রতিটি কক্ষের জন্য একটি করে। ওবিডোস ক্যাসেল, এই মধ্যযুগীয় শহরটি ঘিরে আছে সম্পূর্ণ প্রাচীর দিয়ে। সাদা রঙের বাড়ি, পাথরের রাস্তা আর উপরে দাঁড়িয়ে থাকা দুর্গ, পুরো শহরটাই যেন এক জীবন্ত জাদুঘর। তেরো শতকে কিং দিনিস এই শহর উপহার দেন তার স্ত্রী কুইন ইসাবেলকে। এরপর থেকে পর্তুগালের প্রতিটি রানী এই শহরের মালিক হতেন বিয়ের উপহার হিসাবে। দুর্গের উপর দিয়ে হাঁটা যায় প্রাচীরের উপর, যেখান থেকে দেখা যায় চারপাশের সবুজ উপত্যকা। পেনা প্যালেস, সিন্ত্রা, এটি ঊনবিংশ শতকের রোম্যান্টিক স্থাপত্যের অনন্য নিদর্শন। আঠেরোশো আটত্রিশ সালে কিং ফার্দিনান্দ দ্বিতীয় একটি পুরনো মঠের ধ্বংসাবশেষের উপর তৈরি করেন এই রঙিন প্রাসাদ। লাল, হলুদ, বেগুনি নানা রঙে সজ্জিত এই প্রাসাদ যেন রূপকথার রাজপ্রাসাদ। গথিক, মুরিশ, রেনেসা, ম্যানুয়েলিয়ান সব স্থাপত্যশৈলীর মিশ্রণ এখানে। দেখা হবে আবার নতুন কোনো ইতিহাসের পথে। এটাও ছিল প্রথম পর্ব। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে সেকেন্ড পার্টে। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি প্রত্যেকটা কমেন্টের উত্তর দেব। আবার দেখা হবে নতুন কোনো গল্পে।
Thanks for watching. ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অ্যান্ড যদি কেউ ফেসবুক দিয়ে দেখো তাহলে ফলো করে পাশে থাকবে, যেন এমন ভিডিও তোমরা আবার দেখতে পারো। আশা করছি সবাই ভালো থাকবে। টাটা।